বাংলাদেশ হইল চোরের খনি। বাংলাদেশেরও মা বাপ নাই, প্রবাসীদেরও মা বাপ নাই। একটা প্রবাস থেকে প্রবাসী পাঁচ ছয় বছর বিদেশ করার পরে অনেক আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে দেশে যায়, কিন্তু এয়ারপোর্টের চোরের দলেরা এয়ারপোর্টে সেই স্বপ্নগুলারে ধূলিসাৎ করে দেয়। তার মা বাবার জন্য তার নতুন বিয়ে করবে, কিছু স্বর্ণ গয়না নিয়ে যায়, কিছু টাকা পয়সা নিয়ে যায়, এয়ারপোর্টের চোরের দলেরা সেগুলা কেটে রেখে দেয়। হাজারো প্রবাসীর স্বপ্ন নষ্ট করে দেয় এয়ারপোর্টের এই চোরেরা। কিন্তু বাংলাদেশ সরকার সহ আরও যত সব দল আছে তাদের কোনো মাথা ব্যথা নাই। স্টেজে উঠলে যত সব বড় বড় কথা বেড়ায় প্রবাসীদেরকে নিয়ে। বাংলাদেশ যখন স্বাধীন হয় তখনও গরিব মেহনতি মানুষ এই দেশকে খাইতে খাইতে এই দেশটারে স্বাধীন করছে, আর চোরের দলেরা শিক্ষিত মানুষেরা দেশটারে বেচা খাইতেছে। এই তেমনি করে এই প্রবাসীরাও যখন পাঁচই আগস্টের সময় যত বড় অবদান রাখছে, অন্য কোনো দল রাখতে পারছে? অন্য কোনো মানুষ রাখতে পারছে? রাখতে পারে নাই। তারপরেও এদেরকে কোনো সম্মান দেওয়া হয় না, প্রবাসীদের কোনো নিরাপত্তা দেওয়া হয় না, জানমালের নিরাপত্তা নাই, কোনো কিছু নিরাপত্তা নাই, তাদেরকে মানুষ বলে গণ্য করা হয় না। কেন এরকম কেন? প্রবাসীরা যদি আন্দোলনে ডাক দেয় তাহলে কিন্তু দেশ বাঁচান কষ্ট হয়ে যাবে গা, আগে থাকতে কইতাছি।